শাড়ির সাথে ব্লাউজগুলো, ডাবল পাটের যে ব্লাউজগুলো, এগুলো আপনারা কিভাবে ওভারলক ছাড়া বানাবেন বা অনেকের কাছে ওভারলক থাকে না, অনেক সমস্যায় পড়তে হয়। তো আজকে দেখিয়ে দেবো কোনো সমস্যা ছাড়া খুব সহজেই কিভাবে আপনি বানাতে পারবেন। তো দেখুন, আমি এটা ব্রাকাট ব্লাউজ কেটেছি। তো উপরের অংশটা, গলার কাছের যে অংশটা, এটা আমরা প্রথমে দুই পার্ট পিন আপ করে নিয়েছি। আমার ফলস পার্ট এবং মেইন পার্ট দুইটা পিন আপ করে নেওয়ার পর নিচের যে অংশটা আছে, এটা ফলস পার্টটা ফলস পার্টের সাথে এবং মেইন পার্টটা মেইন পার্টের সাথে রেখে ভিতর মাঝ বরাবর যেটা আমি একসাথে দুইটা জোড়া দিয়ে রেখেছি ওইটা মাঝ বরাবর রেখে দেখুন সাইড থেকে একটা সেলাই দিয়ে নেব। খুব চিকন করে দিতে হবে সেলাইটা, একটু যেন সরে না যায়। তিনোটা পাটা, যেহেতু তিনটা পাট আছে ওখানে, ধরে ধরে সেলাই দিতে হবে। তো দেখুন, এই যে আমার সেলাই দেওয়া হয়ে গেছে, পিনগুলো খুলে নেব। এবার মাঝ বরাবর একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটা এমনি নর্মাল ব্লাউজে না দিলে হয়, কিন্তু এই ব্লাউজের ক্ষেত্রে দেওয়াটা ভালো হবে। তো দেখুন, এই সেলাইটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর আমার চারপাশে এই যে খোলা অংশগুলো আছে, অংশগুলো একটু চাপ সেলাই দিয়ে দিলাম, কারণ হয়তো সেলাইতে আমার সমস্যা হবে। চারপাশে দিয়ে নিলাম। দেওয়ার পর নিচে একটা টেকিং করে নিলাম। দেখুন, এই যে টেকিং করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা আবার পাশের যে অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটা আবার সেম একইভাবে ভিতরে আমরা ওই পার্টটা ভিতরে রেখে উপর ফলস পার্টের সাথে ফলস পার্ট এবং নিচের যে সোজা সাইডের সাথে সোজা সাইড রেখে তারপর সেলাইটা দিয়ে নেব। দুই পাশ থেকে সেলাইটা দিয়ে নেব। দেখুন, একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে দেখাতে মানে কাজটা করতে হবে, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। দেখুন কত সুন্দর এসেছে। এরপর বাড়তি অংশ যেটা আমি তখন কাটার সময় কাটিনি, এটা কেটে নিলাম। এরপর হচ্ছে পাশ থেকে চাপ সেলাই দিয়ে নেব। দেখুন খুব সহজেই হয়ে যাচ্ছে। আর ওই পাশে সেলাইটা, উল্টো পাশের সেলাইটা কতটা সুন্দর ফিনিশিং আসে সেটা শেষে দেখিয়ে নেব। তো দেখুন নিচের অংশটা একইভাবে সেলাই দিয়ে নেব। আর অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে বা আপনাদের কোনো কাজে এসে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখবেন, যাতে নেক্সট টাইম কোনো ভিডিও দিলে আপনারা পেতে পারেন। তো দেখুন আমার সেলাই করে নিচের অংশটা সেম একইভাবে সেলাই করে দেখুন আমার কত সুন্দর হয়েছে সেলাইটা।